মা হিসেবে এটা আমার সবচেয়ে কষ্টের। বলে দোয়ায় আমার ছেলে বড় হচ্ছে।
ভিউয়ার্স, এবার সুপারস্টার শাকিব খান আর ঢালিউড কুইন অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয়ের জীবনে লেগেছে প্রতিবন্ধীর তকমা। এই তকমাটা বর্তমানে লাগেনি, এর আগেও এই প্রতিবন্ধী তকমা লাগিয়েছে শবনম বুবলি। আর এক ঢালিউড কুইন সে কিভাবে পারল আর এক সন্তানের জীবনে তার সাথে জড়াতে প্রতিবন্ধী তকমা, বুঝে উঠতে পারছে না কেউই। ইতোমধ্যে শেষ হয়েছে আব্রাহাম খান জয়ের জন্মদিন। আব্রাহাম খান জয়ের জন্মদিনে কিন্তু এক একটা কাহিনী করবেই শবনম বুবলি, এটা অনেক দিন ধরেই চলছে। গত বছর কিন্তু অপু বিশ্বাস ঘোষণা দিয়েছিল তার জন্মদিন পালন আর করবে না, নিজের জন্মদিনও না আর ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনও না। যখন শাকিব খান বুঝিয়েছে ছোট্ট ছেলেটার কেন শখ আহ্লাদ তুমি এই জেদের বশে শেষ করবে, ওর তো কোনো দোষ নেই, তাই তো সবকিছু ভুলে এবার আবার ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করলো। আর সেই জন্মদিনের দিন গিয়েছিল শাকিব খানের বাড়িতে, সেখান থেকে দাদা দাদিকে রেখে আসতে চাচ্ছিল না, তাই তো হাত ধরে অপু বিশ্বাস নিয়ে এসেছিল। তার হাঁটা চলাফেরা একটু অস্বাভাবিক লেগেছিল, কারণ ছোট্ট বাচ্চা যখন কোথাও না আসতে চায় তখন জোর করে আনতে হয়। আর সেই জন্য কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছে ৯ বছরের বাচ্চার এমন কেন ব্যবহার। আর সেই সাথে শবনম বুবলি তো রয়েইছে। একটা বাচ্চা ছোট্ট, সে যদি কোথাও থেকে না আসতে চায় তাকে জোর করে আনতে হবে, এটাই স্বাভাবিক। আর সেই জোর করার দৃশ্যটা কিন্তু একটু অস্বাভাবিক লেগেছে, আর এটা নিয়ে অনেকেই মন্তব্য করেছে। অন্যদিকে শবনম বুবলি তো মন্তব্য অনেক আগে থেকে করে রেখেছে যে অপু বিশ্বাসের সন্তান একটা প্রতিবন্ধী। এই তকমা আসলে কোনো মাই সহ্য করতে পারে না, যা অপু বিশ্বাসও পারেনি। অনেকবার অনেক কথা বলেছে এই বিষয় নিয়ে। অন্যদিকে আমরা জানতে পেরেছি ছেলে আব্রাহাম খান জয় পড়ালেখায় খুবই বুদ্ধিমান, সে ক্লাসে ফার্স্ট হয়। অন্যদিকে তার বুদ্ধিতে ছেলে তার বাবা মাকে এক করে ফেলেছে। ছেলে আব্রাহাম খান জয় অপু বিশ্বাস শাকিব খানকে এক করে ঘুরতে নিয়ে গিয়েছে বিভিন্ন জায়গায়, যা আমরা এর আগে প্রমাণ পেয়েছি। আমেরিকায় গিয়ে নিয়ে ৩ সুপারস্টার ঘুরে এসেছে, যা প্রমাণ অনেক আগেই পেয়েছি। শুধু শুধু ছোট্ট বাচ্চাটার গায়ে প্রতিবন্ধী তকমা না লাগালেই কি চলতো না? ভিউয়ার্স, এই ব্যাপারটা নিয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।